ভাইরে ভাই, শাকিব খান যে একজন সুপারস্টার, একজন মেগাস্টার, এটা জাস্ট রীতিমতো প্রমাণ করে দিল আবারও মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। শাকিব খান যে একজন জনপ্রিয় তারকা, শাকিব খান যে বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় তারকা, সেটারই যেন বহির্প্রকাশ ঘটালেন আরও একবার। শাকিব খান যে একটা brand, it's a brand, brand, brand. Shakib Khan নিজেই একটা ইন্ডাস্ট্রি, এটা আবারও প্রমাণ করলেন বিপিএল ঢাকা ক্যাপিটালসের শেষ ম্যাচে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খান এই নামটা একটা ব্র্যান্ড, বাংলাদেশের জন্য একটা ব্র্যান্ড, it's a brand. কেন বলতেছি কথা দেখেন, শাকিব খান যখন হেঁটে যাচ্ছে স্টেডিয়ামের যেই সরি মাঠের যে সাইডটা থাকে, সাইডের যে মানে বাউন্ডারির সাইডে যে একটা জায়গা থাকে, যে জায়গাতে হেঁটে যায় লেন, যেটা হাঁটাচলা করার জন্য, সে লেন দিয়ে যখন হেঁটে যাচ্ছে, যখন স্টেডিয়ামের গ্যালারি থেকে শাকিব ভাই, শাকিব ভাই, শাকিব খান, শাকিব খান, মেগাস্টার, মেগাস্টার বলে যে চিল্লাচিল্লি, যে সম্পাদনা কিংবা শাকিব খানকে গ্রহণ করে নেওয়া, এটা আসলে জাস্ট আমি জাস্ট অবাক হয়ে গেছি যে একটা লোকের এত বেশি জনপ্রিয়তা কেন হয়। আমি জাস্ট অবাক আসলে। আমি অ্যাজ এ শাকিব ফ্যান হিসাবে কিংবা একজন সাকিবিয়ান হিসাবে আমি সত্যি নিজেকে অনেক বেশি গর্বিত মনে করছি একজন বাংলা সিনেমা প্রকৃত সিনেমা প্রেমী হিসাবে। কারণ আমরা সিনেমা নিয়ে রিসার্চ করি, সিনেমা নিয়ে কাজ করি, সেটার জন্য না। Shakib Khan it's a brand, কারণ এই লোকটা আসলেই ব্র্যান্ড ভাই। এই লোকের কাছে আসলে, এই লোকের ধারের কাছে অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে আমার মনে হয় না যে কেউ ধারের কাছে, ওনার আশেপাশে কেউ আসতে পারবে। আমি মনেই করতে পারতেছি না, ভাবতেই পারতেছি না। ওনার কথা বলার স্টাইল, উনি যখন যেদিক দিয়ে হেঁটে যায় সেদিক দিয়ে দর্শক একটা মানে hero, as like a hero. Hero মানে হিরো ভাই, নায়ক মানে নায়ক, নায়করে নায়কের মধ্যেই লাগবে, হিসাব পরিষ্কার। তো শাকিব খানও তার কমতি নয়, তার ব্যতিক্রম নয়। সো এটা আরেকবার প্রমাণিত হলো মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে যে শাকিব খান এর জনপ্রিয় তারকা, একজন বাংলাদেশের মেগাস্টার। এটা নতুন করে আবারও মনে হয় যে জানিয়ে দিল সবাইকে। তো আমরা যারা শাকিব ফ্যান আছে, যারা সাকিবিয়ান আছে কিংবা যারা সাকিবিয়ান আছেন আপনারা নিশ্চয়ই খুবই গর্বিত আমার কাছে মনে হচ্ছে। আমি খুব ফিল করি যে এই লোকটার এত জনপ্রিয়তা কেন আসলে, এত জনপ্রিয়তা কেন আসলে? একটা লোকের তো মানে মানুষের তো মানে জনপ্রিয়তা কিংবা পাবলিসিটি কিংবা হচ্ছে স্টারডম একটা সময় হ্রাস পায় কিংবা কমে যায়, ডাউন হয়ে যায়, আপার ডাউন হয়। আর শাকিব খান day by day up হচ্ছে, ডাউন হচ্ছে না। সো এই জিনিসটা আমি নিজের ভিতরেই ধারণ করে ফেলছি যে শাকিব খানের ভক্ত আমরা তো আছি, ডেফিনেটলি আমরা আছি, আমরা থাকবো যতদিন আমাদের মেগাস্টার ইন্ডাস্ট্রিতে কাজ করবে ততদিনই আমরা থাকবো। হয়তো বা কয়েকটা সিনেমা নিয়ে আমরা কথা বলবো না, পরিচালকের সাথে ব্যাটে বলে মিলে না, প্রডিউসারের সাথে ব্যাটে বলে, ব্যাটে বলে মানে কিন্তু টাকার জন্য না আসলে। গাউরা বালপাকনা ডিরেক্টর কিছু আছে না, এগুলো আমরা পছন্দ করি না। সো বালপাকনা ডিরেক্টরের সাথে শাকিব খান কাজ করবে, ওই সিনেমা নিয়েও কথা কমো না, ওই সিনেমা রিলেটেড কোনো শব্দও করুম না, সোজা হিসাব। তো সেখান থেকে যে শাকিব খানকে ইগনোর করবে ব্যাপারটা আসলে এরকম না। আমরা সাকিবিয়ান, শাকিব খান যেদিকে যাবে আমরা সেদিকেই যাব, সেদিকেই ধাবিত হব।
হ্যাঁ, বাট যখন শাকিব খান কোনো মানে মানে থাকে না কিছু ওভার রেটেড কিছু ডিরেক্টরের সাথে পড়ে যায়, তো ওইটা নতুন করে কিছু করার নেই। যাই শাকিব খান এখন পর্যন্ত কোনো ওভার রেটেড ডিরেক্টরের হাতে পড়ে নাই, ওভার বালপাকনার হাতে পড়ে নাই। সো আশা করি সবকিছু মিলিয়ে ঠিকঠাক, সকল কিছু ঠিকঠাকভাবে চলতেছে। সো দারুণ ব্যাপার স্যাপার ছিল। এই যে জনপ্রিয়তা আমার কাছে দারুণ লাগছে। তো এটা আপনাদের কাছে কেমন লাগছে চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।